এই জন্য ধন্যবাদ। এবং সেটা চার তারিখ সর্বশেষ সময় পর্যন্ত আপনার সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। এই কাজে আমাদের আট দলের মহানগর জেলা নেতৃবৃন্দ এই পর্যন্ত পাঁচটি বৈঠকে মিলিত হয়েছে। আজকে আবার ওনারা বৈঠকে মিলিত হবেন এবং বিভিন্ন বিভাগ ভিত্তিক এই বিভাগীয় কাজের পরিকল্পনা করেছেন, উপকমিটি গঠিত হয়েছে এবং আলহামদুলিল্লাহ সবাই আমরা সম্মিলিতভাবে এটা আট দল একেবারে বুনিয়ানুল মারসুসের মতো একত্রিত হয়ে আমরা কাজ করে যাচ্ছি আলহামদুলিল্লাহ। এবং আমরা আশা করছি এখানে বিপুল পরিমাণ বিশাল আকারের এই জনসমাবেশ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এই জনসমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত আমির এবং আট দলীয় আট দলের নেতা সম্মানের পীর সাহেব মুফতি সৈয়দ রেজাউল করিম পীর সাহেব। এতে সভাপতিত্ব করবেন বাংলাদেশ জামাত ইসলামের নায়েব আমির অধ্যাপক মুজিবুর রহমান। এখানে মেহমান হিসেবে উপস্থিত থাকবেন মজলুম জননেতা জনাব এ টি এম আজহারুল ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য আশরাফ আলী আকন, নেজাম ইসলাম পার্টির নায়েবে আমির মুফতি মুখলিসুর রহমান কাসেমী, নেজাম ইসলাম পার্টির সংগঠনের সচিব হাফেজ মাওলানা আবু তাহের খান, খেলাফত মজলিসের সিনিয়র নায়েবে আমির মাওলানা ইউসুফ আশরাফ, খেলাফত আন্দোলনের নায়েবে আমির মাওলানা মুজিবুর রহমান হামিদি এবং খেলাফত বাংলাদেশ খেলাফত আন্দোলনের নায়েবে আমির মাওলানা মুজিবুর রহমান হামিদি। আর থাকবেন মুফতি মাহমুদুল হাসান সংখ্যালঘু এবং মানবাধিকার বিষয়ক সম্পাদক। খেলাফত মজলিসের মেহমান হিসেবে উপস্থিত থাকবেন মাওলানা আহমদ আলী কাসিমি নায়েবে আমির খেলাফত মজলিস এবং সাংগঠনিক সম্পাদক মাওলানা শেখ সালাউদ্দিন। জাগফার থেকে প্রতিনিধিত্ব করবেন জাগফার সহসভাপতি এবং মুখপাত্র ইঞ্জিনিয়ার রাশেদ প্রধান। বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির থেকে উপস্থিত থাকবেন advocate A K Manarul Islam San, chairman Bangladesh development party. তাছাড়া আমাদের স্থানীয় মহানগর এবং জেলা নেতৃবৃন্দ, বিভাগের বিভিন্ন নেতৃবৃন্দরা অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ। এই সমাবেশে আমাদের যে দাবিগুলো সেগুলো আমি আপনাদের কাছে আবার পুনর্ব্যক্ত করছি। জুলাই জাতীয় সনদ সংবিধান আদেশ দুই হাজার পঁচিশ বাস্তবায়নের লক্ষ্যে জাতীয় নির্বাচনের আগে গণভোটের আয়োজন করা, আগামী জাতীয় নির্বাচনে উভয় কক্ষে কমপক্ষে উচ্চ কক্ষে পিআর সংখ্যালঘু পদ্ধতি চালু করা, যেটা ইতিমধ্যে জুলাই জাতীয় সনদে উচ্চ কক্ষের বিষয়টা সন্নিবেশিত হয়েছে। তিন, অবাধ ও সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্য সবার জন্য লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা। চার, ফেসিস্ট সরকারের সব জুলুম নির্যাতন, গণহত্যা দুর্নীতির বিচার দৃশ্যমান করা। এবং পাঁচ, স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি ও চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করা। এই দাবিগুলোকে সামনে রেখে আমরা আমাদের আন্দোলনের কর্মসূচি চালিয়ে যাচ্ছি। আমরা আন্দোলনেও আছি, সামনে নির্বাচনও আমরা আট দল মিলে করব এবং এই নির্বাচনের মাধ্যমে ফেসিস্টরা বাংলাদেশকে যেই তকমা দিয়ে অতীতে গিয়েছিল, আলহামদুলিল্লাহ আমরা সম্মিলিতভাবে ফেসিবাদ বিরোধী বাংলাদেশে আদল ইনসাফের বাংলাদেশে পরিণত করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই দেশ গঠনে আমরা আট দল সম্মিলিতভাবে কাজ করে যাব। মানুষের কাছে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে আমরা কাজ করে যাব। গণভোটের জন্য আমাদের দাবি তীব্র থাকবে। সরকারকে আমরা বলছি যে এটা আলাদাভাবে করা যায়। আমরা নির্বাচনের সাথে সংশ্লিষ্ট অনেক টেকনিশিয়ান যারা বা এটা বেশি বোঝে তাদের সাথে কথা বলেছি। সরকার ইচ্ছা করলে এক সপ্তাহ পনেরো দিন আগে নির্বাচন করতে পারে, কিন্তু এখানে বহুবিধ কথাবার্তা আছে। সবকিছু মিলিয়ে আমাদের ফোকাস দুটা, গণভোট, জাতীয় নির্বাচন। সরকার যদি শেষ পর্যন্ত নিজেদের দায় নিয়ে গণভোট একই দিন করে, আমরা গণভোট করব। এবং আমরা আজ থেকে আহ্বান জানাচ্ছি যে আমরা সবাই মিলে সংস্কারের পক্ষে, হায়ের পক্ষে, আধিপত্যবাদের বিরুদ্ধে এবং ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে হায়ের পক্ষে জনগণ ভোট দেবে ইনশাআল্লাহ। জি, সমাবেশ সফল করার জন্য সর্বাত্মক প্রস্তুতি ইনশাআল্লাহ। আমাদের লাখো লাখো লোক হবে। কি বলেন পিয়াল ভাই? আমাদের আমরা কি আমাদের নেতৃবৃন্দ এখানে আছে।
ইনশাল্লাহ পুরো বিভাগে আমরা খবর দিয়েছি, অর্গানাইজ করছি। আমাদের বিশ্বাস রংপুরের বুকে একটা বিশাল সমাবেশ হবে ইনশাআল্লাহ। আমরা দেখবেন লাখ লাখ লোকের
পিয়াল ভাই কি বলেন, লাখো লাখ হবে
আলহামদুলিল্লাহ, আমরা আশা করি যে এইটা লক্ষাধিক তো বটেই, এটা দশ লক্ষ পার হয়ে যেতে পারে।
না লাখ লাখ লোক
না? আমরা লক্ষ লক্ষ বলে, হ্যাঁ,
লক্ষ লক্ষ,
লক্ষ লক্ষ, হ্যাঁ।
এই জন্য লক্ষ লক্ষ যায় দশ হবে।
জি জি, লক্ষ লক্ষ দশ।
হ্যাঁ বলেন।
বলছেন যে বিভিন্ন রাজনৈতিক জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে, আর পাশাপাশি জাতীয় পার্টি আবার বিভিন্ন তিনশো আসনে তারা প্রার্থী দিচ্ছে এবং এককভাবে রংপুরের যে তেত্রিশটি আসন আছে প্রত্যেকটা আসনে নির্বাচন করার জন্য প্রস্তুতি নিয়েছে।
তারা তাদের প্রস্তুতি নিবে। আমরা তো এই সংঘাতের রাজনীতি পছন্দ করি না। জাতীয় পার্টি অতীতে যে কাজ করেছে এই জন্যে তাদের এই পরিণতির কেন হয়েছে, এই রংপুরে তো তারা অনেক খোলামেলা কাজ করেছে। আসলে বিগত স্বৈরাচারকে টিকিয়ে রেখেছে জাতীয় পার্টি। এই জন্য আওয়ামী লীগের যে অবস্থা হয়েছিল এটার গভর্নমেন্ট সাথে সাথে করা দরকার ছিল। আমরা কোন দলের প্রতি আমাদের ব্যক্তিগত শত্রুতা নাই, কিন্তু যে দল গত পনেরো বছর কর্তৃত্ববাদী হাসিনা এবং আওয়ামী লীগকে টিকিয়ে রেখেছে, সেই দলের পক্ষে জনগণের সমর্থন আছে বলে আমরা মনে করি না, এবং জনগণ সে জবাব দিবে। আমাদের এই নিষিদ্ধের দাবির সাথে জনগণ নিষিদ্ধ করে দিবে।
প্রশ্ন ছিল, জাতীয় নির্বাচনের আগে যদি আপনাদের এই ভোটে যেটা দাবি করছেন এটি যদি পূরণ না হয় আপনাদের করণীয় কি থাকবে?
বলে দিলাম তো, আমাদের শীর্ষ নেতৃবৃন্দ আমাদেরকে বলেছেন গণভোট, জাতীয় নির্বাচন প্রস্তুতি একসাথে চলবে। আমাদের দাবির আলোকে যে সরকার যদি পরিবর্তন করে আগে দেয়, সরকারকে দরবার সাধুবাদ জানাইয়া গণভোটে ভোট দিব। তারপরে যদি সরকার আমাদের উপর দায় না, সরকার দায় নেয় যে একই দিন ভোট, তাহলে ওটার দায় দায়িত্ব সরকারের। আমরা এখন থেকে গণভোটের পক্ষে, হায়ের পক্ষে, আধিপত্যবাদের বিরুদ্ধে এবং যে পতিত স্বৈরাচার যেন ফিরে আসতে না পারে সেজন্য তো হায়ের ভোট। আমরা তো আর নায়ের কথা বলবো না। কোন কোন দল নাকি মাঝে মধ্যে ওদিকে কিছু বলে, তো যারা নায়ের কথা বলবে জনগণ এদেরকে না করে দিবে।
এবং সংস্কারের পক্ষে জনগণ রায় দেবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এবং আমাদের যে আট দলের নেতৃবৃন্দ যে প্রত্যাশা নিয়ে ভূমিকা পালন করছেন, আমরা এখানে আছি, আমরা তো আটটা দল, আটটা দলের অবশ্যই দুই এক ক্ষেত্রে মিল আছে, কিন্তু কিছু পার্থক্য আছে। কিন্তু আট দল এক হইলাম কেন? আট দল এক হওয়ার কারণ হচ্ছে দিন এবং দেশ, দিন এবং দেশ। দেশের ক্ষেত্রে আমরা এখানে যারা আট দল আছি সবাই আধিপত্যবাদী বিদ্রোহী শক্তির বিরুদ্ধে, কোন আধিপত্যবাদকে আমরা মানবো না, কাকে চোখ রাঙা কিনা আমরা মানবো না। একটা বিষয় বলি, সেটা হচ্ছে এই পাঁচ দফা তো জাতীয় দফা, এর মধ্যে কি আমাদের তিস্তা মহাপরিকল্পনা আছে না?
আছে।
এটা আমাদের সব আট দলের সবাই কি বলেন আপনারা?
জি।
তিস্তা মহাপরিকল্পনার জন্য গত জুলাই মাসে আমির জামাত চীন সফরে গিয়েছিল, আমি তার সঙ্গে ছিলাম। আমরা চীনের কমিউনিস্ট পার্টির বা চীনের ক্ষমতাসীন দলের নেতাদের সাথে কথা আমরা এই কথা তুলেছি। চীনের রাষ্ট্রদূত যতবার আমাদের সাথে দেখা করতে এসেছে বা আমাদের অন্যান্য দলগুলোর সাথে এসেছে, আমরা বলেছি। এবং এই মহাপরিকল্পনা বাস্তবায়নের মধ্য দিয়ে আমরা চাই এই এলাকার মানুষের যে একটা কঠিন অবস্থা, এটা দূর হবে ইনশাল্লাহ। এবং আমরা আট দলের জনগণের সমর্থনের সরকার গঠিত হলে এটাকে সর্বাধিক গুরুত্ব দিব ইনশাল্লাহ। জি, আমরা মনে শেষ করতে পারি।
জি।
জি, আল্লাহ হাফেজ।
কথা বলি, আমাদের যারা সাংবাদিকরা আছেন, আপনাদের তো অনেক বড় একটা সমাবেশ, তো এটা বারবারই বলা হয়, বলার পরও দেখা যায় যে আমাদের সাথে।